কেউ কথা রাখেনি তেত্রিশ বছর কাটল কেউ কথা রাখেনি ছেলেবেলায় এক বৈষ্টমী তার আগমনী গান হঠাৎ থামিয়ে বলেছিল শুক্লা দ্বাদশীর দিন অন্তরাটুকু শুনিয়ে যাবে তারপর কত চন্দ্রভোগ অমাবস্যা চলে গেল কিন্তু সেই বৈষ্ণু মেয়ে আর এল না পঁচিশ বছর প্রতীক্ষায় আছি মামাবাড়ির মাঝে নাদের আলী বলেছিল বড় হও দাদা ঠাকুর তোমাকে আমি তিন প্রহরের বিল দেখাতে নিয়ে যাব সেখানে ফুলের মাথায় সাপ আর ভ্রমর খেলা করে নাদের আলী আমি আর কত বড় হব আমার মাথা এই ঘরের ছাদ ফুঁড়ে আকাশ স্পর্শ করলে তারপর তুমি আমায় তিন প্রহরের বিল দেখাবে একটা রয়েল গুলি কিনতে পারিনি কখনো লাঠি লজেন্স দেখিয়ে দেখিয়ে চুষেছে লস্কর বাড়ির ছেলেরা ভিকারির মতো চৌধুরীদের গেটে দাঁড়িয়ে দেখেছি ভিতরে রাস উৎসব অবিরল রঙের ধারার মতো সুবর্ণ কঙ্কন পরা ফর্সা রমণীরা কত রকম আমদে হেসেছে আমায় দিকে তারা ফিরেও তাকায়নি বাবা আমার কান ছুঁয়ে বলেছিল দেখিস একদিন আমরাও বাবা এখন অন্ধ আমাদের দেখা হয়নি কিছুই সেই গুলি সেই লাঠি লজেন্স সেই রাস উৎসব আমায় কেউ ফিরিয়ে দেবে না বুকের মধ্যে সুগন্ধি রুমাল রেখে বরুণা বলেছিল যেদিন আমায় সত্যিকারের ভালোবাসবে সেদিন আমার বুকেও এরকম আতরের গন্ধ হবে ভালোবাসার জন্য আমি হাতের মুঠোয় প্রাণ দিয়েছি দুরন্ত সারের চোখে বেনেছি লাল কাপড় বিশ্ব সংসার তন্ন তন্ন করে খুঁজে এনেছি একশো আটটা নীল পদ্ম তবু কথা রাখিনি বরুণা এখন তার বুকে শুধুই মাংসের গন্ধ এখনো সে যে নারী কেউ কথা রাখেনি তেত্রিশ বছর কাটল কেউ কথা রাখে না Thank <small> you.